হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি অনেক ভালো আছি। আমি জমিতে আসলাম আমাদের ক্ষেত দেখতে, কারণ আমরা বিচন ক্ষেত লাগাইছিলাম, ধান লাগাইছি, তার জন্য একটু কি কি আছে চাষ করছে আমার শ্বশুরে, তাই আমি দেখতে আসলাম। অনেক দিন পর আসলাম আমি দেখার জন্য। এই যে দেখো, আমি জমিতে চলে আসলাম ঘুরতে ঘুরতে আমার বরের সাথে ধান দেখতে। এই যে আমরা ধান লাগাইছি, কেমন হয়েছে দেখো। আমাদের ধান ক্ষেত অনেক কালা হয়ে গেছে আর অনেক থপে গেছে, একবারে লেগে গাছ হয়ে গেছে। কারণ হলো যে কালা হয়ে গেছে গাছ, দেখো আমাদের ধান। আর এখন বিকালবেলা, তাই একটু ঘুরতে ঘুরতে চলে আসলাম যে আর সারাদিনে অনেক রোদ থাকে, আসা হয় না, তাই ভাবতেছি একটু আমি ঘুরেও আসি। আর আমার শ্বশুর এখানে, আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, বেগুনের বীজ নিয়ে গেছিলাম, সেটা আবার এবার নতুন করে আবার বেগুনের বীজ ফেলানো হয়েছে, তাই দেখতে আসলাম। এই যে এখানে আমাদের বেগুনের বীজ ফেলানো হয়েছে, বেগুন গাছ লাগাবো, বেগুনের চারা প্লাস্টিক দিয়ে বৃষ্টি আসলে আমরা ঢেকে দিই। আর এই যে খড় দি খের দিয়ে দিছি, খের না দিলে যদি বৃষ্টি আসলে যদি নষ্ট হয়ে যায়, আর একটু বৃষ্টিতে প্রবলেম হবে না, সেই জন্য খের দিয়ে দিছি। রাতের বেলা প্লাস্টিক দিয়ে ঢাকে দিই, দিনের বেলা খোলায় দিই, হাওয়া বাতাস খায়। আর আমাদের এই যে বিচন ক্ষেত, এখনও আমাদের ধান লাগা হয়ে গেছে, আর একটু বাকি আছে, সেই জন্য এটা বিচন আমাদের থাকে গেছে। আর আমরা গরু দিয়ে পরে খেয়ে ফেলবো, গরু দিয়ে খাই ফেলবো। আর আমি দেখাই আমাদের বেগুন ক্ষেত গতবারের এখনও আছে, কি সুন্দর বেগুন ধরে, আমার একটা ভিডিওর মধ্যে দিয়েছিলাম। আর আমি ধান দেখতে আসছি, দেখো আমাদের বেগুন, দেখো আমাদের বিচন, ধানের বিচন কি সুন্দর। আর আমি মাঝে মাঝে এখানে আসি বিকালবেলা হইলে, অন্য সময় হইলেও। এই যে আমাদের বেগুন ক্ষেত, এখনও বেগুন আছে, আমি মাঝে মাঝে এখান থেকে তুলে নিয়ে যাই। সেদিন অনেকগুলো নিয়ে গেছি খাওয়ার জন্য। এই যে দেখো, এই যে বেগুন আছে, বেশি হয় না, বেশি বড় না, ছোট না, মধ্যম সাইজের বেগুন হয়। আমি নিয়ে যাই, নিয়ে যাই। এই যে বেগুন বেশি বড় হয় না, এটা ছোটই রয়েছে। এই যে দেখো অনেক ঘাস হয়েছে বেগুন খেতে, শুধু খাওয়ার জন্য মাঝে মাঝে করে আমি নিয়ে যাই খাই। এই যে বেগুন, এই যে বেগুন তুললাম, এই যে দেখো বন্ধুরা বেগুন। আর আমি বিকালবেলা শাড়ি পরে আসলাম না, নাইটি পরেই চলে আসলাম, কারণ যে গরম রোদ, সেই জন্য আমি কইছি ঘুরে আসি একটু ক্ষেত থেকে, জমি থেকে, তাই ঘুরতে ঘুরতে চলাইছি। এই যে বেগুন ফুলতেছে, এগুলাই আমি নিয়ে যাই নিয়ে যাই বেগুন ক্ষেত থেকে মাঝে মাঝেই করে। এই যে দেখতে পাচ্ছ বেগুন তুললাম, এখনও অনেক সুন্দর বেগুন ধরে খেতে, আমি নিয়ে যাই তুলে খাওয়ার জন্য, কি সুন্দর বেগুন ধরে।
এখন আমরা কিছু বিচন কাটবো গরুর জন্য। আমরা গাভীকে বিচন কেটে খাওয়াবো, অতগুলো আর লাগবে না জমিতে, সেই জন্য আমিও চলে আসলাম বিকালবেলা নাইটি পরে ঘুরতে ঘুরতে। এই যে আমার বর বিচন কাটতেছে, আর আমিও কিছু কাটবো, নাহলে ব্যাগে করে ঢুকায় নিয়ে যাব। বিকালবেলা অনেক রোদ, ঘামে গেছি, তাও আমি আসলাম বিকালবেলা ঘুরতে ঘুরতে ক্ষেত দেখতে, ধান ক্ষেত, তারপর বেগুনের চারা ফেলাইছে, বেগুনের বীজ, সেটা দেখতে আসলাম। আর একটু মাঝে মাঝে আসা হয়। এই যে আমাদের বিচন বেশি হয়ে গেছে দেখে গরুরে খাইয়ে ফেলবো, এত লাগবে না আমাদের। আর এক অনেকগুলা ধান লাগাইছি, আর একটা ক্ষেত আছে ওইটা লাগাবো, বৃষ্টি নাই দেখে সেটা লাগাইতে পারিনি, সেজন্য অনেকখানি বিচন এখনও আছে। দেখো বন্ধুরা, এটাকে আমরা গরু দিয়ে খেয়ে ফেলবো, যতটুকু লাগবে সেটা লাগাবো, বাকিটা খেয়ে ফেলবো গরু দিয়ে, কেটে কেটে নিয়ে যাব। আমি এখন গরুর জন্য ধানের বিচন কাটবো, দেখি গরুগুলো বাড়িতে আছে, আর হচ্ছে অতগুলো লাগবে না আমাদের, সেই জন্য আমি এখন বিচন কাটবো, দেখি কাটতে পারি কি না, সেই জন্য এই যে দেখো গরুর জন্য দেখি কাটে কীভাবে কাটে। এই যে কাটলাম, ওইদিক ওইদিক দেখাও একটু আমার বন্ধুদেরকে, আমাদের ক্ষেত দেখাও, চারপাশ ঘুরায় ঘুরায় দেখাও। আর আমি বিচন কাটতে পারছি না, দেখতে পাচ্ছি বন্ধুরা অনেক গরম এদিকে বন্ধুরা, অনেক গরম। আর আমি এই ব্যাগে করে নিয়ে যাব, আরও কাটতে হবে, কাটা হয় নাই। এই ব্যাগে করে ব্যাগে করে ভরে নিয়ে যাব গরুর জন্য। অনেক গরম।
হয়ে গেছে, পাঁচ মিনিট হয়ে গেছে।
দেখো বন্ধুরা, বিকালবেলা অনেক সুন্দর আবহাওয়া, সবুজ আবহাওয়া বিকেলবেলা দেখো কি সুন্দর আবহাওয়াটা, শুধু সবুজ আর সবুজ চারিদিকে। এই আবহাওয়াটা আমার কাছে অনেক ভালো লাগে এই দিনে, সবুজ চার সব কিছুতে সবুজ, মানুষের এখন চুরি পরে সবুজ এই দিনে, গাছ গোছালি পাতা পুতা সব কিছুইতে সবুজ, ধান সবুজ, গাছ সবুজ, সব কিছু সবুজ, চারপাশে যেদিকে দেখবে বন্ধুরা সব কিছু সবুজ। আর আমি বেশি কিছু ধান কাটতে পারলাম না, কারণ অনেক গরম লেগে গেছিলো। এখন তোমার দাদাই কাটতেছে, আমার হাজব্যান্ড আমার বরে বিচন কাটতেছে গরুর জন্য, আমি কাটতে পারতেছি না, অনেক গরম, ঘেমে গেছি। দেখো আমি ধান দেখতে আইছি আর ও কাটবে, সাথে করে আসছি যে বিকালবেলা একটু যাই ব্লগ ভিডিও একটা বানাই, তোমাদেরকে দেখাই আমি কোথায় যাচ্ছি, কি কি চাষ করছি আমরা, সেগুলো দেখতে আসলাম। আর আমাদের ধান ক্ষেত বাড়ির পাশে ওদিকে অনেক আছে, আর এখানে বাড়ির পাশে এখানে যেহেতু একটা ছিল ক্ষেত, এটাই দেখালাম। আর বেগুনের চারাগুলো আমার খুব দেখার ইচ্ছা ছিল, সেই জন্য দেখতে আসছিলাম। আর বিচন কাটতে দেখো কি সুন্দর আমাদের এদিকে এলাকাটা। আমরা যেহেতু গ্রামে বাস করি সেই জন্য গ্রামের সবুজটা অনেক সুন্দর, ভালো লাগে আমাকে বিকালবেলা। জানি না, আর আমার নতুন দর্শক হয়ে থাকলে বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। জানি না হ্যাঁ পছন্দ করো কি না, আমাকে ভিডিও লাইক কমেন্ট করে শেয়ার করে অবশ্যই জানাবে। দেখো বন্ধুরা কি সুন্দর চারপাশে সবুজ। এখন বেলা চলে গেছে বিকালের দিক দিয়ে, এখন বাজে তোমার সাড়ে পাঁচটা। অনেক, তারপরেও রোদ থামে না, তারপর রোদ অনেক রৌদ্র, কারণ এদিকে দেখো গরু বাঁধে রাখছে, এই যে বেলা অনেক দূরে চলে গেছে, তারপর রোদ থামে না, সবুজ চারিদিকে। এই যে আমার বরে ঘাস কাট বিচন কাটতাছে, পিছনে দেখাই দিলাম। আর আমি আমি কোথায় এসেছি অনেক দূরে, আমাদের জমি খেতে, বাড়ি থেকে একটু ভালোই দূর, সেদিকে আসলাম, অনেক ঘেমে গেছি, অনেক গরম, তাই আমিও সাথে সাথে আসলাম। হাঁটতে হাঁটতে ভালো লাগছে না বাড়িতে, সেই জন্য অনেক গরম। এই যে আমরা আবার বেগুন লাগাবো এই ক্ষেতে, বেগুন লাগাবো, ওই যে এই ক্ষেত পরে আছে এই ক্ষেতে বেগুন লাগাবো। এইখান থেকে চারা তুলে এই ক্ষেতে বেগুন লাগাবো। গতবারে যেখানে লাগাইছিলাম সেখানে লাগাবো না, সে জায়গায় ভালো হবে না, আবার নতুন করে এই জায়গায় এই ক্ষেত ফেলায় রাখছি, এই জন্য এই ক্ষেতে লাগাবো। আর ওইদিকে আছে ক্ষেত, আর গতবারের বেগুন খেতে একটা ক্ষেত রেখে দিয়েছি ওটা খাওয়ার জন্য, আর একটাতে বিচন ফেলাইছি, আর একটা এই যে পরশুদিন কাটছি পরিষ্কার করছি। আর এই যে আমাদের ক্ষেত এদিকে আর কি, এই ক্ষেতে লাগানোর সম্ভাবনা আছে, এই ক্ষেতে লাগাবে। ঠিক আছে বন্ধুরা, রেখে দিলাম। আচ্ছা এখান থেকে শেষ করলাম আমার ব্লগ ভিডিওটা। অবশ্যই আমাকে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই জানাবে বন্ধুরা, তোমরা সাবস্ক্রাইব করবে আমাকে নতুন বন্ধু হয়ে থাকলে। বাই।